আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। প্রিয় ভালোবাসার মানুষ সকল, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ এবং সত্য নিউজ শোনার জন্য ভিডিওতে ক্লিক করছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সত্য নিউজ কেন বললাম? কারণ আমাদের এই চ্যানেলে সাধারণত আমরা এলোমেলো ভাওতা নিউজ এখানে দেই না। গতকাল থেকে শেখ হাসিনা দিল্লির হাসপাতালে মারা গেছে, তাকে কতভাবে যে হত্যা করা হয়েছে বিভিন্ন ইউটিউব চ্যানেলে এরকম ভিডিও আপনারা রহরহ দেখবেন। শেখ হাসিনা মারা গেল, কেমনে মারা গেল, অনেক ধরনের, আমিও দিছি। একটা জিন্দা মানুষে দুমায়া মারা ফেলাইতেছে, শেখ হাসিনা নিজে সেটা শেয়ার করে বলা লাগতেছে যে আমি মরি নাই, আমি জীবিত আছি। এটা হচ্ছে শেখ হাসিনা আবার পোস্ট শেয়ার করে তিনি বলছেন যে আমি জীবিত আছি। তো যাই হোক, আজকে এই ব্যাপারটাই আপনাদের সামনে একটু ক্লিয়ার করব যে শেখ হাসিনা আসলে জীবিত আছে। যে পিকচারটা নিয়ে খুব বেশি উতলা হচ্ছি আমরা, আসলে সেই পিকচারটা আসলে কার, এবং সেই সাথে আওয়ামী লীগ যে সুবর্ণ সুযোগের একটা অফার নেতাকর্মীদেরকে ছুড়ে দিচ্ছেন, এটা রাজনৈতিক কতটুকু চাল হতে পারে, এবং তার সাথে বাংলাদেশের আজকের ঘটে যাওয়া অনেকগুলো গুরুত্বপূর্ণ প্রতিবেদন আমরা এই ভিডিওতে কাভার করার চেষ্টা করব। যাদের হাতে সময় আছে পরিপূর্ণ ভিডিওটি দেখেই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। তার আগে ভাই এবং বোনেরা, চ্যানেলে যারা নতুন আসছেন, প্রতিদিনের অথেন্টিক লেটেস্ট আপডেটগুলো সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে একটু সাপোর্ট করবেন। আপন মানুষ, ভালোবাসার মানুষ মারা গেলে আমরা কষ্ট পাই, কিন্তু শেখ হাসিনার আমলে আমরা দেখছি যখন কোনো পুলিশ প্রশাসনের মানুষজন মরতো সবাই আলহামদুলিল্লাহ বলতো। শেখ হাসিনার ক্ষেত্রেও ঠিক সেমটা দেখতেছি, যারা বোঝে নাই ব্যাপারটা তারা অনেকেই আলহামদুলিল্লাহ লিখতেছে যে হাসিনা মারা গেছে। তো হাসিনা মারা গেলে আপনারা কি খুশি? একটু কমেন্ট করে জানায়েন। একদম উত্তাল একটা অবস্থা, এই ব্যাপারটা একটু ক্লিয়ার করি। প্রথমে বলা হচ্ছে যে আওয়ামী লীগের স্ক্রিনে আপনারা যে পিকচারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আওয়ামী লীগের একটা, তারা যে বিভিন্ন বার্তা পাঠায় সেরকম একটা পেজ। সেখানে উল্লেখ করে বলা হচ্ছে যে শোক বার্তা, গভীর শোক ও দুঃখের সঙ্গে জানানো হচ্ছে যে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ও জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা শেখ হাসিনা সম্প্রতি ভারতের দিল্লি একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেছেন। আমাদের প্রিয় নেত্রী বঙ্গবন্ধু কন্যা দেশনেত্রী শেখ হাসিনা আমাদের মাঝে আর নেই। তার মৃত্যুতে জাতি এক ক্ষতির মুখে পড়ে গেছে। তিনি ছিলেন বাংলাদেশের গণতন্ত্র, উন্নয়ন ও মানবতার ফেরিওয়ালা। আগামীকাল বাদ ফজর ভারতের দিল্লি জামে মসজিদে তার জানাজা অনুষ্ঠিত হইবে। আওয়ামী লীগের সকল নেতাকর্মী ও বাংলাদেশের জনগণকে উক্ত জানাজায় উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো। এছাড়া সারা দেশে গায়েবানা জানাজা আয়োজন করার নির্দেশ প্রদান করা হলো। ওবায়দুল কাদের।
এই পোস্টটা কালকে থেকে ঘুরে বেড়াইতেছে। তো শেখ হাসিনা এই পোস্টটাকেই বাংলাদেশ আওয়ামী লীগ যে ভেরিফাইড ফেসবুক পেজ আছে সেখানে পোস্ট করে বলা হচ্ছে যে আল বদরদের অপপ্রচারে বিভ্রান্ত হবেন না, জননেত্রী শেখ হাসিনা সম্পূর্ণ সুস্থ আছেন এবং ইউনূস ও জামাতের কবর রচনা করার জন্য দেশবাসীকে প্রস্তুত করছেন। তার মানে আমার আব্বা মাঝে মাঝে আমার ফোন দেওয়া কয়, আজকে দেখলাম শেখ হাসিনা মারা গেছে, আসলে কি মরছে? তো এরকম কথা আমার আব্বাও বলে, কারণ আমাদের এই নিউজগুলো বেশিরভাগ বয়স্ক মানুষরাই দেখে, তারা বিভ্রান্ত হয় এই ধরনের নিউজ শুনে। তো এইবার আসেন মেন পয়েন্ট একটু দেখাই। স্ক্রিনে যে পিকচারটা দেখতে পাচ্ছেন, প্রচারিত যে ছবি শেখ হাসিনার ওখানে দেখা হচ্ছে, এটার আসল ছবি হচ্ছে ভিন্ন নারী। আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দরভাবে বুঝতে পারবেন যে আলাদা আলাদা দেওয়া আছে। রিউমার স্ক্যানার নামক একটা ফেসবুক পেজ এই বিষয়গুলো নিয়ে রিসার্চ করে যে ভাইরাল ছবিটি শেখ হাসিনা নয়, সম্প্রতি এই ছবিটিকে শেখ হাসিনার বলে প্রচার করা হলেও প্রকৃতপক্ষে এটা ভারতের ভিন্ন একটা নারীর ছবি বিকৃত করে একটি চিত্র তৈরি করা হয়েছে। তো আপনারা তো এই ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেলেন যে আসলে শেখ হাসিনা মারা যায়নি, কোন পিকচার থেকে কি করা হয়েছে, শেখ হাসিনার মৃত্যু নিয়ে অপপ্রচার চালানো হচ্ছে। একজন মানুষের মৃত্যু নিয়ে অপপ্রচার চালানো এটা কতটা যুক্তিসঙ্গত এটা আমার বুঝে আসে না, আপনারা একটু কমেন্ট করে জানান। তো এই ব্যাপারটা একটু ক্লিয়ার করলাম আপনাদের মাঝে যে অনেকেই বিভ্রান্তকর অবস্থায় ছিলেন, দেরিতে হলেও আমরা বিষয়গুলো একটু একাট্টা করে যে একটু বিষয়গুলো একটু ঠান্ডা হোক, তারপর আমরা গরম নিউজটা দেবো, সত্যতা জানাবো। তো এই জন্য বলি যে এই চ্যানেলে কোনো এলোমেলো ভাওতাবাজি নিউজ চলে না, যদিও থাম্বনেলে জিনিসগুলো লেখা হয় যে আপনারা যেন ক্লিক করে বাস্তবতাটা জানতে পারেন, কারণ স্রোত যেদিকে যাচ্ছে সেই দিকে না গেলে আপনাদেরকে সত্য জানানো যাবে না, এই জন্য কেউ ভুল বুঝছেন না। এবার আসেন, আওয়ামী লীগের একটা বিশাল বড় একটা সুসংবাদ দিয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে তারা, এবং সেটা কি একটু আপনাদেরকে জানাই। প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়েছে যে আওয়ামী লীগের যত নেতাকর্মীরা আছে, যত নেতাকর্মী, সব নেতাকর্মীদেরকে যাদেরকে বহিষ্কার করা হয়েছিল সকলকেই পদ আবার একদম ঢালাওভাবে ফেরত দেওয়া হচ্ছে। এটা তারা ঘোষণা দিয়েছে যে এখন আপনারা আসেন, দল আপনাদের জন্য উন্মুক্ত, আপনারা রাজনীতি করেন। তো এটা শুনে অনেকেই হয়তো খুশি হয়ে গেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা, এখন তারা হয়তো আবারও মাঠে নামবে। আমার দেশ পত্রিকার প্রতিবেদন যে আসিফ নজরুলের ওপর জনগণের আস্থা নাই, নাসির উদ্দিন পাটোয়ারি ভাই এনসিপির যিনি। তো আপনারা যার ভিডিওটি দেখতেছেন, এই যে আসিফ নজরুল, এর প্রতি কি আপনাদের বিন্দুমাত্র পরিমাণ আস্থা আছে? আর দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গায় আসিফ নজরুলরাই বসানো হয়েছে, মানে সবকিছু কিন্তু একটু সিস্টেমেটিক্যালি হয়েছে। এবং নাসিরুদ্দিন পাটোয়ারি ভাই এটাও বলছেন যে আসিফ নজরুল প্রধান উপদেষ্টা হতে চাইছিল, ইলিয়াস ভাই যে কথাটা আরো 1.5 বছর আগে বলছেন।
<laughs> বিষয় হচ্ছে এরকম। আচ্ছা, আপনাদেরকে একটা বার্তা দিই যে মেট্রো রেলে যে দুর্ঘটনাটা ঘটেছে, তো 10 কোটি টাকার একটা মামলা রিট করা হয়েছিল যে নিহতের পরিবারকে যেন 10 কোটি টাকা দেওয়া হয়। তো নিহতের পরিবারকে 2 কোটি টাকা ক্ষতিপূরণ পূরণের রুলস জারি করছে হাইকোর্ট। তো 2 কোটি টাকা আপনারা কি মনে করেন এটা যথেষ্ট হয়েছে? অবশ্যই একটু কমেন্ট করে জানান। এবং প্রধান উপদেষ্টা একের পর এক বৈঠক করতেছে, আপনারা জানেন, দেশকে অস্থিতিশীল করার জন্য সবাই উঠে পড়ে লাগছে। সামনে নির্বাচন বানচালে, তো প্রধান উপদেষ্টা যেটা বলছেন যে নির্বাচন বানচালে দেশের ভেতর ও বাহির থেকে আক্রমণ আসতে পারে। এটা সে না, সবাই মনে করতেছে যে হ্যাঁ আক্রমণ আসতে পারে এবং আক্রমণ আসবে। এটা আপনি চাইলেও আসবে, না চাইলেও আসবে, কারণ তারা তো স্থির থাকবে না। স্থির থাকার জোন আর আওয়ামী লীগ না, বুঝছেন? এবং অনৈক্য রেখেই বিদায় নিল ঐক্যমত কমিশনের যারা ছিল। অনেকগুলো বিষয় কিন্তু ঐক্য হয়নি, তারপরেও প্রধান উপদেষ্টার কাছে সব কিছু বুঝিয়ে দিয়ে তাদের হয়তো কার্যক্রম তারা এখানে স্থগিত করছে যে আমরা এখন বিদায় নিতে চাই। এবং সেই সাথে এগুলো নিউজ দেখলেও আমার হাসি লাগে, কষ্ট লাগে, এজন্য আমি এই নিউজগুলো পড়তেই চাই না, কিন্তু জানানোর উদ্দেশ্যে আর কি। ডিবি হারুনের কেশিয়ার, এই যে দেখেন আমার দেশ পত্রিকার প্রতিবেদন। আমি কিন্তু কোনো বানোয়াট মিথ্যা এলোমেলো কোনো কথা বলি না প্রমাণ ছাড়া। আমার দেশ পত্রিকার প্রতিবেদনে বলা হচ্ছে ডিবি হারুনের কেশিয়ার এখন বিএনপি নেতা। মানে তাহলে আপনি আওয়ামী লীগে কেমনে সরাবেন? আমার এই জিনিসটা বলেন। ডিবি হারুনের একজন কেশিয়ার ছিল, সে এখন বিএনপি নেতা হয়ে গেছে, তাহলে বাংলাদেশে আপনারা কেমনে আওয়ামী লীগের বিপক্ষে রাজনীতি করবেন, আওয়ামী লীগকে ছাঁটাই করবেন? আওয়ামী লীগ তো সকলের রক্তে শিরায় শিরায়। এবং সেই সাথে আমাদের সালাউদ্দিন ভাই বলছেন যে কিছু দলের প্রস্তাব চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে ঐক্যমত কমিশন। এনসিপির কথাই হয়তো বলছে, জামাত তো এখন আর তারা দুজনেই সাইন টাইন করছে, এখন বাদ আছে শুধু এনসিপি, তো সেটা নিয়ে হয়তো কথা বলছে। এবং জামাত ইসলামের একজন নেতা বলছেন তাহের ভাই যে জাতীয় নির্বাচনের আগে গণভোট হবে, এটাই যথার্থ, হবে কিনা সেটা এখন দেখার বিষয়। একটা সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট দিয়ে আজকের ভিডিও শেষ করব যে অবৈধ ভারতীয় কর্মীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা কানাডার। দুদিন আগেও যুক্তরাষ্ট্র পাঠায় দিছে, ভারতে হাতে বেরি টেরি পরায় ভারতে পাঠায় দিছে, এখন কানাডার প্রধানমন্ত্রী। এবং আরও কিছু নিউজ আছে, এটা আমরা খালেদ মহিউদ্দিন ভাইকে নিয়ে, এই যে ইদানিং জুলাই যোদ্ধা সহ আরও অনেকদেরকে অপমান করে কথাবার্তা বলছে, তারে নিয়ে ভিডিও একটা এক্সট্রা করা লাগবে এবং শুরুতে করা লাগবে। এ পর্যন্ত অনেকেই কথাবার্তা শোনে না, তো সেই জন্য এখন আর তার বিষয়ে কথা বললাম না। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকেন, সুস্থ থাকেন, সত্য জানার জন্য আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।